বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম ব্রহ্মময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য ভারতী শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাইদার চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন, সকল শ্রদ্ধেয় গুরুজন, দাদা মায়েদের, ছোট ভাই বোনদের এবং শ্রদ্ধেয় ঋত্বিক দাদাদের, অধৈর্য পাঞ্জাধারী এবং যাজকবৃন্দ, শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী এবং বাকি সকল ধর্ম আলোচকদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয় গুরু জানাই। আমার তত জ্ঞানে ভাণ্ডার নাই, জ্ঞান সীমিত। আমি ইষ্টকে প্রতিষ্ঠা করতে যাই সবার মাঝে। তো আমি যাই আলোচনা করি বা বিভিন্ন শ্রদ্ধেয় দাদাদের যে আলোচনা আজ অনলাইন মাধ্যমে চলছে, সবার সেইগুলো শুনেই আমি সেটাই এখানে বলার চেষ্টা করছি। অনলাইনে যে আজ আমরা শুনছি, মনে হচ্ছে আমরা ঠাকুরের সামনে ওনার বসেই শুনছি ওনাদের আলোচনাগুলো। তো যাই হোক, এখানে আমি আলোচনাতে পড়েছিলাম শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস দা যে আলোচনা প্রসঙ্গ হচ্ছিল শ্রী শ্রী ঠাকুরের সাথে, সেটাই এখানে আমি বলার চেষ্টা করছি। ঠাকুর সবাইকে ভক্তজন এবং মা দাদাদের নিয়ে বসে আছেন, রীতিমতো ভিড়। সবাই ঠাকুরের সেই আলোচনা প্রসঙ্গ, শ্রীমুখ নিঃসৃত বাণী সবাই শুনছেন এবং মাঝে মাঝে আনন্দ হচ্ছে সবারই। তো শ্রী ঠাকুর সেই সুহাসে মানে হাসি মুখেই বলছেন যে এখন তো 10টা 5 বাজে, মানে একজনকে ঘড়ি দেখতে বললেন, তখন বললেন 10টা 5। তো বললে এখন খোয়ারি ভাঙার মানে যথেষ্ট সময় আছে। তো বলছেন যে এক একদিন যেন আমার কথায় পায়, কথা ফুরোয় না। যখন যে আইডিয়া মানে চিন্তাগুলি মাথায় আসে সেইগুলি যদি খালাস করে দিতে না পারি তাহলে কেমন যেন একটা অস্বস্তি বোধ করি। আবার আমার ভালো লাগে যদি দেখি তোমরা সাগ্রহে ওইগুলি নিষ্পাদন করছো এবং সবার মধ্যে সঞ্চরিত করছো সেই কাজগুলি। আমি যেমন যেমন বলি তেমন তেমন যদি চলতে থাকে তাহলে দেখবে দেবতারা স্বর্গপুরী ছেড়ে তোমাদের মধ্যে বসবাস করবার জন্য লালায়িত হয়ে উঠবেন। এসব গল্প কথা নয়, বাস্তবেই এমন্তর হতে পারে। তো তিনি কিছু আগে কৃষির কথা বলছেন, কৃষি বিভাগের কথা, কৃষিতে কেমনে করে কেমন করে ভালো উন্নতি মানে ধান চাল বা যাই কিছু তরি তরকারি সবজি উন্নত করতে পারবেন। তো তাই বলছেন যে কৃষি দিয়ে মানুষের পেট ভরবে আর যাজন দিয়ে মানুষের মন ভরিয়ে তোলার ব্যবস্থা করবে, চরিত্র ও অন্তরে দৈন্য গুছিয়ে দিবে। তো ঠাকুর বলছেন যে আরো উচ্ছ্বসিতভাবে বলতে লাগলেন যে আমাদের সমাজে উন্নতির পথ এন্তার খোলা ছিল, আর অবনতির পথ রুদ্ধ করার জন্য যত রকমের ক্লাচ গোজা দিয়ে রাখা যায় তাও রাখা হতো। প্রধান জিনিস ছিল আদর্শ ও সুপ্রজনন। উন্নতির ধারাটা বজায় রাখবার জন্য বিহিত বর্ণ অনুলোম অসবর্ণ বিবাহের ভিতর দিয়ে গুড সোলের, ভালো আত্মার এবং এর আগমন ব্যবস্থা ছিল। ফিউচার, ভবিষ্যতের দিক দিয়ে এবং প্রজননগত সংস্কারের ব্যবস্থা দরকার আছে, নচেত ক্রমগতি থাকে না। আজ যেখানে বিপুল উন্নতি, কাল সেখানে শ্মশান এমন্তর হয়ে যায়। বহু সভ্যতা, বহু জাতি যে নিশ্চিহ্ন হয়ে গেছে ও হয়ে যাবার পথে, তার মূল কারণ আমার মনে হয় এখানে। সেই জন্যই প্রতিলোম রূঢ় হতে বন্ধ করা লাগে। জাতির অস্তিত্ব যারা চায় তারা কখনো প্রতিলোম সমর্থন করতে পারে না। অজ্ঞতা বা জিদবশত যদি কেউ তা করে, সে কিন্তু বাস্তবে জাতির বিনাশের পথই উন্মুক্ত করে থাকে। বিজ্ঞানের দোহাই দিয়ে যদি কেউ এটা প্রবর্তন করতে চায়, তাহলে আমি বলবো সে বিজ্ঞানের মধ্যেও অজ্ঞান ভরা, পূর্ণাঙ্গ পর্যবেক্ষণের অভাব আছে তার মধ্যে। তাই বৃত্তির পক্ষপাত নিয়ে গবেষণা করতে গেলে তার মধ্যে অনেক ভ্রান্তি এসে পড়ে। তো ঠাকুরকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে বহু লব্ধ প্রতিষ্ঠ গণমান্য লোক প্রতিলোম সমর্থন করে কেন? তো ঠাকুর বললেন, সমর্থন করে সেটা কুফল জানে না বলে। আবার অনেকে জেনে শুনে করে, তাদের মতলব খারাপ। একদল যেমন শ্রেণী সংগ্রাম করে, আমাদেরও তেমনি সংগ্রাম করা উচিত সত্তা বিরোধী যারা, কল্যাণ বিরোধী যারা, তাদের সঙ্গে। তাদের বলে বিধর্মী, মোনাফেক বা কাফের। অর্থাৎ হলো অসৎ আচরণে কখনো প্রশ্রয় দিতে নেই, দিলেই সর্বনাশ। আমার শ্রেণী সংগ্রাম হলো এই সব সম্পদের মধ্যে সৎ যারা, তাদের আমরা সংঘবদ্ধ করে তুলব এবং অসৎ শক্তি মাথায় তোলা দিয়ে যাতে সত্যের অবজ্ঞা আনতে না পারে সে চেষ্টা আমরা করব। ধর্মকৃষ্টির পরিবেশনের ভিতর দিয়ে অসৎ বুদ্ধি পরিবর্তন যাতে হয় সে চেষ্টা আমাদের করতে হবে। সবার পরিবর্তন হবে না, কিছু লোক থাকবে যারা ভয়ে ছাড়া অনুগত হবে না। বাস্তবে তাদের ক্ষতি না করে তারা যাতে অন্যের ক্ষতি করতে না পারে তেমন তো প্রস্তুতি রাখা লাগে। তাই আমি স্বস্তি সেবক বাহিনীর কথা এত করে করছি আপনাদের। ঠাকুর বলছেন, এদের কাজই হবে কৃষি, শিল্প, স্বাস্থ্য, নিরাপত্তা। প্রাথমিক অবস্থায় কৃষি ও নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়ে শিল্প ও স্বাস্থ্য উন্নতির দিকে সজাগ দৃষ্টি রেখে চলতে হবে। তো ঠাকুর বলছেন, আমাদের বর্ণাশ্রমিক রাষ্ট্র ব্যবস্থা এমনই ছিল যে সেই রাষ্ট্রে প্রত্যেক বর্ণের প্রধানরাই অর্থাৎ ব্রাহ্মণ উচিত ব্যক্তিত্ব সম্পন্ন যারা, তারা স্থান পেতেন। তাই প্রকৃত সৎ ও মহৎ যারা, তাদের একটা সংহত সমাবেশ ঘটত। আজকাল তথাকথিত গণতান্ত্রিক যুগে সেই নির্বাচন প্রথা প্রচলিত, তাতে যে শ্রেষ্ঠ দক্ষ মহৎ ব্যক্তিরা নির্বাচিত হবেন তার কোনো নিশ্চয়তা নেই। সে যা হোক, যা আছে তার ভিতর দিয়ে অনেকখানি ভালো পাওয়া যেতে পারে যদি মানুষগুলোকে ইষ্টপ্রাণ করে তোলা যায়। ইষ্টপ্রাণতায় মানুষের সব শক্তি একমুখী হয়ে চকচক করে বের হয়। তো জাগ্রত অনুসন্ধান জাগে সর্বদা, তার চোখ দেখে এবং নাক মুখ শোকে, কান শোনে, মাথা চিন্তা করে, শরীরে কাজ করে, মানুষের মঙ্গলে সদা জাগ্রত সে হয়। তো ঠাকুর এইভাবে সবাইকেই এরকমই মানে ভালোই বুদ্ধি বা কিরকম সমস্যা থেকে সমাধান হওয়া যায় সবগুলোই বলতে থাকতেন প্রতিটি পদে পদে। তো এখানে আরেকটি জায়গায় আমরা দেখছি এক মিস্ত্রি সে কারখানায় ছোট একটা আলমারি তৈরি করেছিলেন। সেই জিনিসটি কেমন হলো ঠাকুরকে দেখাতে আসলেন। তো সেইটা আলমারিটা মাটিতে রাখার পর শ্রী ঠাকুর বললেন, দরজা খোল তো। তো ঠাকুর দরজা খোলার পর বললেন, ভিতরে যে তাকগুলো করেছিস তার একটু বড় করে করলে ভালো হতো, একটু বড় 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 কোটা বা বয়েম যদি এর ভিতরে রাখতে চায় তো রাখতেই পারবে না। তো তখনই শ্রদ্ধেয় ইন্দুদা মানে সেই কাঠমিস্ত্রি বললো, এগুলো খুলে ফেলে এখনো করা যায়। তখন শ্রী ঠাকুর বললেন, আবার খোলাখুলি করলে জিনিসটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাই খোলার দরকার নেই। কাজ করার সময় এমনি হিসাব করে করবি যাতে ব্যবহারিক উপযোগিতা বেশি হয়, অর্থাৎ সম্ভব মতো নানান প্রয়োজনে ব্যবহার করা যায়। এই আলমারিটা বেশি উঁচু নয়, এর মাথার উপরে কাঠটা যদি সামনের দিকে কিছুটা বাড়িয়ে দাও তাহলে তা দিয়ে একটা টেবিলের কাজ চলতে পারে। আমাদের গরিব দেশ, বেশি আসবাবপত্র করবার মতো সামর্থ্য সবার থাকে না, আবার করলেও সেইগুলি রাখবার মতো জায়গা সবার জোটে না। তাই এক এক জিনিসেই যাতে রকমারি ব্যবহার হতে পারে বুদ্ধি করে তাই করবে। শরীর যেমন খাটাও মাথাটাকে তেমনি খাটাবে। যে যেখানে যে কাজ নিয়ে আছে সেখানে সে সেই কাজের ভিতর দিয়ে বাড়তি পথে চলছে এবং অন্যের বাড়তি খোরাকও যোগাচ্ছে। এমনটা দেখলে মনে হয় কাজকর্মের আয়োজন ব্যবস্থা যা করা হয়েছে সেইগুলি সার্থক হয়েছে। বাড়তির একটা আবহাওয়া আছে, নিজের ভিতরেও বাইরে সেই আবহাওয়া সৃষ্টি করে তুলতে হয়, তখন বড় আমেজ লাগে কাজে, বোঝা যায় কাজ কাম কত সুখের জিনিস। তো কালিদাস জিজ্ঞাসা করলেন, কাজের প্রতি এত আসক্ত হয়ে লাভ কি? তো ঠাকুর বললেন, কাজের প্রতি আসক্তি বাড়লে অন্তত আলস্যের প্রতি আসক্তি কতটুকু কমবে, সেইটাই হলো মস্ত লাভ। আলস্যের মতো শত্রু নেই, ওকে কখনো প্রশ্রয় দিতে নেই। তারপর বাস্তব কাজের ভিতর দিয়ে ছড়া মানুষের বাঁচাবার কোনো পোষণ যোগান যায় না। আর তুমি যদি মানুষকে কোনো পোষণ না দাও, মানুষ তোমাকে পোষণ দেবে কেন? আবার অন্যের পোষণ ছাড়া তুমি বাঁচতে পারো? তাহলে দেখো কাজের প্রতি টান কতখানি প্রয়োজন। কাজের প্রতি টান কিছু খারাপ নয়, কিন্তু এটা কারো জন্য হওয়া দরকার, নইলে শুধু কর্মপ্রিয় একটা রোগ বিশেষ হয়ে দাঁড়ায়। তবু তা মন্দে ভালো। যারা কাজ ভালোবাসে না, কাজে যুক্ত হয় না, মন প্রাণ দিয়ে নজর কেবল ফলের দিকে, তারা লাভও করতে পারে না কিছু। তাই বলে যোগ কর্মসু কৌশলম, আবার বলে অনাসক্ত হয়ে কর্ম করার কথা। তো এখানে এক দাদা আলোচনায় আমি পেয়েছিলাম যে ওনার মানে সুগার হয়েছিল, তো তিনি দেখছেন যে খালি জল পিপাসা পাচ্ছে আর বাথরুম যাচ্ছেন। তো উনি পরে ভাবলেন কি ডায়াবেটিক হলো নাকি, মনে মনে ভাবছেন, কেন না ওনার বাবা মাদের ছিল। তো উনি তখন ডক্টরকে, ওনার চেনাশোনা এক ডক্টরের কাছে গেলেন, বলছেন যে এরকম বারবার রাত্রেবেলা যাওয়াতে ক্লান্তি লাগছে, শরীরটা অবসাদ। তো ডক্টর বন্ধু বললেন যে ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে। তো তথাপিও এরকম ক্লান্ত দেখে জিজ্ঞাসা করলেন, কই বারবার জল তেষ্টা পায় আবার ক্লান্ত অনুভব করেন। তখন বলছেন ওজন কত ছিল, দেখা গেল ওনার ওজন যত ছিল তার থেকে 8 কেজি কমে গেছে। তো তখন প্রেশার দেখলেন, অন্য সব কিছু দেখলেন ঠিক আছে। তো যাই হোক ওনাকে বললেন তুমি খালি পেটে আবার খেয়ে পেটে সুগার টেস্ট করো। তো দেখা গেল, তো দেখলেন যে ঠিকই ওনার সুগার তো অনেক বেশি, খালি পেটে 208, ভরা পেটে 312। উনি চোখে মুখে আতঙ্কের ছাপ এসে গেল। তখন ডক্টরকে দেখিয়ে বললেন কি হবে স্যার আমার? তখন বলে কিছু ভাবতে হবে না, তোমাকে ওষুধ দিচ্ছি, এইটা তুমি খাবে। আর এই কতগুলো নিয়ম করে দিলেন খাওয়ার, চিনি ছাড়া চা, দুটো বিস্কুট, এবং সকালে জলখাবারে শশা, মুগ ডাল, ছোলা ভাজা, হাতে গড়া রুটি, রাত্রে রুটি ভাত নয়। তারপরে সবজির কথাও কিছু বলে দিলেন। তো এইভাবে ওষুধ দিলেন একটা খাওয়ার আগে। তিনি ভাবলেন না আমি দেওঘরে গিয়ে ঠাকুরকে মানে ঠাকুরের দেওঘরে গিয়ে শ্রী দাদা আছেন ওনাকে দেখাবেন। তো উনি পরে সেই দেওঘরে উনি ওনার মায়ের এবং ওনার ওয়াইফের তাগিদে রওনা হলেন। তো ওখানে গেলেন, দেখার পরে চারিদিকে দেখছেন যে দেওঘরে চারিদিকে মানুষে সব মানে দেওঘরে পৌঁছার পরে চারিদিকে দেখলেন মানুষের আগ্রহী, মানুষের সব একদম ঢল নেমেছে। তো সকালবেলা তিনি সেই ভোরের প্রার্থনা, বিনতি প্রার্থনা ঠাকুর বাংলায় গিয়ে উপস্থিত করলেন এবং হাজার হাজার কণ্ঠে সেই ধ্বনি স্ফুরিত হলো, বন্দে পুরুষোত্তমের বন্দনা। কত জীবন চলছে, ভাবছেন যে এই মহাজীবনের জীবনের মৃত্যুকে অবলুপ্ত করার আহ্বানে সবাই সাড়া দিতে এসেছে এখানে। তাই তিনি বলছেন যে সেই ফিলোসফি গেটে প্রবেশ করার ডান দিকে যে টিনের চালের ঘর, সেখানে বেঞ্চি পাতা আছে, সেখানে সঙ্গে তিনি বসেছিলেন। দেখলেন যে দিব্য সুন্দর রুজু পুরুষ, চোখে চশমা দিয়ে স্বতন্ত্র ক্ষিপ্রতা, তিনি পরম পূজ্যপাদ, তিনিই ছিলেন দাদা। তো তিনি বেঞ্চিতে বসেছিলেন, এক এক করে সবাই দর্শন প্রণাম নিবেদন করছেন সকলে। তো উনি যখন গেলেন ওনাকে বললেন, যে ওনাকে চিনতেন, তো ওনাকে ওই জন্য বলছেন তোমার কি করে ব্লাড সুগার হলো বুঝতে পারছি না। তখন বললেন না আমার মায়ের ছিল। যাই হোক উনি ওনাকে 6টি গনোয়ারি পাতা ব্যবস্থা করে দিলেন। বলছেন যে আপনি আমাকে যেটা ওষুধ দিবেন আমি সেটাই খাবো। তো প্রার্থনা করছিলেন দয়া করে আমাকে ওষুধের ব্যবস্থা করে দেন। তো 6টি গনোয়ারি পাতার কথা বলে দিলেন, আরও কিছু পাতার কথা বললেন, বিছুটির ছাল এবং জয়ন্তী পাতা এসব বলে দিলেন এবং হোমিওপ্যাথিকও কিছু ওষুধ দিলেন। 15 দিন এই খাওয়ার বলছেন, 15 দিন খেতে হবে বলার পরে খাওয়ার পরে দেখা গেল যে ঠিকই ওনার সুগার কমে গেছে এবং কাজের তাগিদে উনি ফির তিনি নিজের কাজের জায়গায় গেলেন এবং ডক্টরকে গিয়ে এবং টেস্ট করার পরে মানে দাদার আশীর্বাদ এবং সেই নির্দেশ মাথায় নিয়ে সে 15 দিন খাওয়ার পরে টেস্ট করলেন, দেখা গেল ওনার দুইটি মানে পিপিও এবং ফাস্টিংও দুইটাই কমে গেল। ডক্টর তো বিশ্বাস করতে পারছেন না, ডক্টর বলছেন না তুমি নিশ্চয়ই ইনসুলিন নিয়েছো। তখন বলছেন না এটা আপনি বুঝতে পারবেন না, এখন শ্রী দাদা যে আছে বলছেন আমাকে তুমি সুস্থ হয়ে থাকতে পারবেই, হবেই, তুমি তুমি এইটি নিয়ম করে খাও। তা আমি ওইভাবে নিয়ম করে খেয়েছি, যদিও আপনি বলবেন আমাকে মানসিক, কিন্তু এটা একটা অনুভব, মহা অনুভব। তো উনি বলছেন যে জীবনের প্রত্যেক ক্ষেত্রে কেন্দ্রের প্রয়োজন হয়, একজন আদর্শ পুরুষ দরকার লাগে। সেই এক মহাজীবনের সঙ্গে যুক্ত না হলে জীবনে আবর্তনও হয় না, জীবনের গতিও সঞ্চার হয় না, রোগমুক্তিও হয় না, বাঁচা বাড়ার পর স্নিগ্ধ সবুজ হতেও পারে না, জীবনের সৌন্দর্য বিকশিত হয় না। মহাজীবনের সঙ্গে যে কোনো জীবনের যে যোগফল সৌন্দর্য হতে আনন্দে উত্তরণ হয়, সৌন্দর্য বস্তু মানুষকে আনন্দের দিকেই নিয়ে যায়। সেই মহাজীবনে অনুবর্তনে সৌন্দর্য আনন্দে পরস্পরের মধ্যে সৃষ্টি হয় একতা। এই প্রসঙ্গে ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, এক আদর্শে রত ভাবিত তৎপর বা অনুবর্তী যারা যেমন পরস্পরের মধ্যে একতা, তেমন তো সক্রিয় ঘনিষ্ঠ ভাবপ্রবণতা উদ্যম কেন্দ্রায়িত যেখানে যেমন ঐক্য সেখানে তেমনি সক্রিয়তা। তো আমরাও ঠাকুরের সাথে যুক্ত হয়ে থাকি এবং সেই রোগ শোক থেকে দূরে থাকি। সবাই আপনারা ভালো থাকুন। জয় গুরু।
যদি আপনাদের কোনো ভালো লাগে এই ভিডিওটি, ঠাকুরের যত কথাই বললাম, তো তাহলে আমার প্রচেষ্টাটা সফল হবে। তো ধন্যবাদ, জয়গুরু আবার জানাই। পারলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, জয়গুরু জানাবেন। জয়গুরু।
বন্দে পুরুষোত্তম।